Good morning বন্ধুরা, দেখো সকাল সকাল আমি মদনমোহন বাড়িতে এসেছি। এখানে তো রাসমেলা হচ্ছে, তো সকাল সকাল বাড়ির সবাই মিলে যে এখানে এসেছি। এই যে রাস ঘুরোচ্ছে সবাই, আমি একটু আগে ঘুরালাম। তো মেলায় এখানে কি কি করি সব তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন মন্দিরে যাব। সকাল সকাল একটু ভিড় কম আছে, যেহেতু আমাদের বাড়ি অনেক দূরে, তো সেজন্য আমরা সকাল সকালে চলে এসেছি। আর এদিকে দেখো এই যে পতুনা রাক্ষসী এখানে আছে। তো চলো মন্দিরগুলো একটু ঘুরিয়ে দেখাবো, আমিও দেখবো আর তোমাদেরও দেখাবো। আশা করি ভালো লাগবে তোমাদের। এই এই পিছিয়ে গ্যালারিতে দেখি একটু। তো ফ্রেন্ডস দেখো আমরা এখন মিউজিয়ামে আছি, আর এখানে দেখো কত সুন্দর হাতের কাজ, সব এগুলো স্টুডেন্টরা বানিয়েছে। তো দেখে তো মন ভরে গেল আমার, দারুণ দারুণ হাতের কাজ। এদিকেও আছে দেখো বিহারের রাজবাড়ি পেইন্ট করেছে।
দেখতে দেখতে যাই।
আর দেখো এখানে মন্দিরে পুজো হচ্ছে, লোকের ভিড়, সবাই পুজো দিচ্ছে। এই যে তুলছি। হুম।
আর দেখো এখানে কোচবিহার ডিস্ট্রিক্টে যত রাজা রানী আছে সবারই ছবি এখানে আছে। খুবই ভালো লাগছে দেখতে, তোমাদের সাথে ওইটা শেয়ার করলাম, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এখানে মদনমোহন বাড়ির ছবিও আছে, তারপর রাজবাড়ির ছবি আছে, সবই আছে। আমাদের এখানে মোটামুটি ঘোরা কমপ্লিট, এখন বাইরে বের হব, মেলায় ঢুকবো। তো চলো দেখতে থাকো। এখন এই যে বাইরে বের হয়ে যাচ্ছি, তারপর মেলার মধ্যে প্রবেশ করব।
তো বন্ধুরা আমাদের মন্দিরে ঠাকুর দর্শন কমপ্লিট। এখন এই যে মেলায় ঢুকছি। সকালবেলা এসছি, তবু মেলায় প্রচণ্ড ভিড়।
তো চলো দেখো এখানে পেয়ারা পেয়ারা মাখা করছে। আর এইদিকে এই গলিটাতে সমস্ত শুধু ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায়। ব্যাক ক্যামেরায় দেখো।
আমাদের এখানকার এই রাসমেলাটা অনেক মানে পুরনো মেলা, ঐতিহ্যবাহী মেলা, রাজার আমলের মেলা। তো অনেক বড় মেলাটা হয়, মানে সম্পূর্ণ মেলাটা একদিনে ঘোরা অসম্ভব ব্যাপার। তো যতটা সম্ভব ঘুরবো আর তোমাদের সাথে শেয়ার করব। এখানে অনেক দূর দূর থেকে দোকান আসে, সব কিছু এভরিথিং পাওয়া যায়। আর বাংলাদেশেরও দোকান এখানে আসে, বাংলাদেশ থেকেও। তো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো। আর দেখো কত জামা কাপড়ের দোকান এসছে, আর খুবই কম দামে এখানে পাওয়া যায়। তো দেখতে থাকো, আমিও ঘুরি, তোমাদের সাথেও শেয়ার করি। তো বন্ধুরা দেখো এখন বাংলাদেশে চলে আসলাম, মানে বাংলাদেশের দোকান এখানে, মানে যত দোকান আছে মোটামুটি বেশিরভাগই বাংলাদেশের দোকান এখানে। তো অনেক ধরনের শাড়ি, ঢাকাই জামদানি, বাংলাদেশের যেটা মানে টপ মোস্ট বিখ্যাত শাড়ি ঢাকাই, ঢাকাই মসলিন যেগুলো বলে সেই শাড়িগুলো এখানে আছে। তারপর বাংলাদেশের ইলিশ মাছের শুকটি মাছ আছে এখানে। দেখো এখানে লেখাই আছে বাংলাদেশ বাজার, মানে বাজার বাংলাদেশ। তো বাংলাদেশে সব কিছুই এখানে পাওয়া যায়, আর এই মেলাটাতে প্রত্যেকবারই আসে। তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা আমাদের মেলা ঘোরা কমপ্লিট, যতটা পেরেছি ঘুরেছি। তো মেলা ঘোরার পর তো একটু পেট পুজো করতে লাগবে। তো দেখো এখন একটা রেস্টুরেন্টে এসেছি, খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করতে করতেই আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের মতো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Bye, tata.